চলছে 2026-এর সরস্বতী পুজোর কাজ। আমি গণপতি শিল্পালয় থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি কাজ চলছে। এখানকার প্রতিমা শিল্পী শ্রী শ্রীকান্ত সরকার। এখানকার প্রতিমা শিল্পী শ্রীকান্ত সরকার। আমি গণপতি শিল্পালয় থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদের। আপনারা কেউ যদি দেবী সরস্বতী বিগ্রহ নিতে চান তাহলে চলে আসুন।
এখানে আপনারা বিভিন্ন সাইজের, বিভিন্ন মডেলের, বিভিন্ন ধরনের দেবী সরস্বতী বিগ্রহ পাবেন। ছোট, বড়, মাঝারি, একবারে ছোট, একটু মাঝারি এবং বড় সাইজের। এবং কি আপনাদের যদি কোনো ক্যাটালগ থেকে থাকে সেই ক্যাটালগ অনুযায়ী বানাই দেবে। যদি কোনো ছবি থেকে থাকে সে ছবি অনুযায়ী বানাই দেবে। আপনারা মন চাইলে এখান থেকে নিতে পারেন। আমি শ্রীকান্তদার হাতের অনেক কাজ দেখেছি, দাদার হাতের কাজ সত্যিই অনেক সুন্দর। সে একজন নামকরা ভাস্কর্য আর্টিস্ট, সে খুব সুন্দর তার কারুকার্য, হাতের কলাকৌশল। আপনারা এসে দেখতে পারেন সরাসরি। এবার 2025 সালে সরস্বতী পুজো পড়েছে জানুয়ারির 23 তারিখে। সময় অনেক আছে, আবার অনেক সময় নেই, কাজ চলছে। গণপতি শিল্পালয় থেকে আমরা সরাসরি, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়েছি শ্রীকান্ত দার, আপনারা ফোন করে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো ধরনের সরস্বতী বিগ্রহ নিতে পারেন। বিভিন্ন সাইজের আছে, ছোট বড় মাঝারি। এখানে আরও কাজ চলছে, আরও হচ্ছে, আরও ছোট বিগ্রহ আসবে, দাদা আমাকে বলেছিল একটু সময় লাগবে। সাইমা রুমি হাই বলেছে, হাই সাইমা রুমি। অনিক দাস হাই, অনিক দাস। আপনাদের বাসায় যদি সরস্বতী পুজো হয়ে থাকে অনিক দাস, আপনি এসে বা এখানে ডিসক্রিপশনে নাম্বার আছে শ্রীকান্ত দার, যদি আপনাদের মন চায় ফোন দিয়ে বিগ্রহ নিতে পারেন। এটা দোতলায়, আমরা এখন আবার নিচে যাচ্ছি, নিচে আরও বানানো আছে বিগ্রহ, সেগুলোর কাজ চলছে, অনেকগুলো কাজ হয়ে গিয়েছে প্রায়, আবার বাকি আছে, চলছে।
এটা একটা কারুকার্য। এগুলো প্রায় হওয়ার মধ্যে অনেকটা হয়ে গিয়েছে, কিন্তু আরো বাকি আছে। চুল লাগানো, গহনা লাগানো, আরো অনেক কিছু বাকি আছে, ফিনিশিং হয়নি। বাসা বাড়িতে পুজো করার জন্য এগুলো পারফেক্ট। এগুলো পারফেক্ট বাসা বাড়িতে পুজো করার জন্য আপনারা নিতে পারেন। এটা দেখুন, এটা আরেকটা মডেলের, দুটা বসানো বিগ্রহ, এটা দাঁড়ানো স্ট্যান্ড, এটা শঙ্খের উপর বসানো। এটার ব্যাকগ্রাউন্ডে একটা গাছ আছে। এটা হাঁসের উপর, হাঁসের কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। এই মাথা বসানো। এটা একটি আসনের উপর বসানো আছে, পদ্মের উপর আছে। আর এগুলো হচ্ছে বড় বিগ্রহগুলো, এর থেকেও আরো বড় বড় হয়, আরো কাজ হবে। আপনারা সাথে থাকবেন আমাদের চ্যানেলে। এটা একটি স্ট্যান্ডার্ড দেখছি, এগুলো অনেক কাজ বাকি আছে, সাথে থাকবেন। এই বিগ্রহটা অনেক সুন্দর।
তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপাতত আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।